যুবক রে, জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন শুনেছো ভাই, কিন্তু একটা কথা শুনে যাও রে ভাই, একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবি না রে যুবক। 500 বছরের রাস্তা, জাহান্নামের আগুন দূরে থাকতে তোমার আমার দেহের মাংসগুলা খসে খসে জমিনের বুকে পড়ে যাবে রে যুবক। যুবক রে, ফিরে আয়, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চা, আল্লাহওয়ালার সোহবতে যা। ওরে যুবক, আল্লাহর কাছে গভীর রাত্রিতে, নিশি রাত্রিতে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়া কান্দ রে যুবক। তোমার চোখের পানি, তোমার চোখের পানিটা গালে আসতে দেরি হবে রে ভাই, তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাইয়েরা, এরা।